হাতির দাঁত পাচার করার সময় হাতে নাতে তিন পাচারকারীকে গ্রেফতার করল বন দফতরের আধিকারিকেরা। ধৃত তিন ব্যক্তিকে আজ বৃহস্পতিবার বেলা একটা নাগাদ পেশ করা হলো রামপুরহাট মহকুমা আদালতে। উদ্ধার করা হয়েছে পনেরো কেজি ওজনের দুটি হাতির দাঁত। ঘটনাটি ঘটেছে বীরভূমের নলহাটিতে। ধৃতদের নাম রবিরঞ্জন সাহা, সুখেন্দর মুর্মু ও শঙ্কর রায়। তাদের একজনের বাড়ি ঝাড়খণ্ডের সাহেবগঞ্জের এবং দুজনের বাড়ি ঝাড়খণ্ডের পাকুড় এলাকায়। বন দফতর সূত্রে জানা যায়, গতকাল বুধবার দুপুরে গোপন সূত্রে খবর পেয়ে বন দফতরের আধিকারিকেরা বীরভূমের নলহাটিতে হানা দেন। নলহাটির চোদ্দ নম্বর জাতীয় সড়কের ধারে একটি বেসরকারি হোটেলে হাতির দাঁত কেনা বেচা করছিল এই পাচারকারীরা। সেই সময় অভিযান চালিয়ে তিন পাচারকারীকে গ্রেফতার করে বন দফতরের আধিকারিকেরা। এই অভিযানে ছিলেন wild life crime control bureau আধিকারিকরা। রামপুরহাট ও মোহাম্মদ বাজার রেঞ্জের বন দফতরের আধিকারিকরা আজ বৃহস্পতিবার ধৃতদের পেশ করা হয়েছে রামপুরহাট মহকুমা আদালতে। ধৃতদের কাছ থেকে পনেরো কেজি ওজনের দুটি হাতির দাঁত উদ্ধার করা হয়েছে। বন দফতরের আধিকারিকরা এই ঘটনার তদন্ত শুরু করেছে। কি উদ্দেশ্যে তারা এই হাতির দাঁত পাচার করছিল সেই নিয়ে চলছে তদন্ত। Bureau report, Rampurhat T V.
তো মেন যেটা আজকে আমাদের ছিল, তিনজন অ্যাকিউজডকে আমরা কোর্টে নিয়ে যাব, তো তার জন্য মেডিকেল করে কোর্টে প্রডিউস করা হবে। এবং এই তিনজন অ্যাকিউজড মেনলি তারা এলিফ্যান্ট টাস্ক সহ ধরা পড়েছে, আমাদের পুলিশ কাস্টাডিতে রেখেছিলাম নাইটে। তো ওরা মেনলি ঝাড়খণ্ডের বাসিন্দা, ঝাড়খণ্ড থেকে এখন আমাদের নলহাটিতে ওরা এসেছিলো, কোনো একটা ওদের ডিলিং ছিল বা কিছু ছিল, তো আমাদের একটা সোর্স মারফত আমরা খবরটা পাই। তো সেই মোতাবেক আমাদের ফরেস্টের টিম ছিল, plus wild life crime control bureau ওদের টিম ছিল। তো যৌথভাবে আমরা অপারেশন করে তিনজনকে অ্যাকিউজড পার্সন তাদেরকে আমরা অ্যারেস্ট করি এবং দুখানা হাতির দাঁত আমরা সিজ করি। আর তার সঙ্গে একটা বোলেরো গাড়ি ছিল, যে গাড়িটা যখন এসেছিলো সেই গাড়িটাও সিজ করা হয়। তো সমস্ত কিছুই মোটামুটি আমরা ইনভেস্টিগেশন চলছে, সমস্ত আমাদের হায়ার অথরিটিকে আমরা সবকে জানিয়েছি।
কি নাম তাদের?
নাম মেনলি অ্যাকিউজ যেগুলো আছে তাদের হচ্ছে একজন রবি রঞ্জন সাহা, তার অ্যাপ্রক্স থার্টি সিক্স আছে, সে ঝাড়খণ্ডের বাসিন্দা, সাহেবগঞ্জ ডিস্ট্রিক্টের। সেকেন্ড আছে যে সিকন্দর মুর্মু, এর এজ আছে অ্যাপ্রক্স তেইশ, ও পাকুড় ডিস্ট্রিক্টে আছে ঝাড়খণ্ডের। আর একজন আছে যে শঙ্কর রায়, ওর অ্যাপ্রক্স এজ আছে ফর্টি ফোর, ও ঝাড়খণ্ডের আছে। তো মেনলি তিনজনকে আমরা এখন কোর্টে প্রডিউস করব।
এরা হাতির দাঁত নিয়ে কোথায় যাচ্ছে?
এটা আমাদের এখন ইনভেস্টিগেশন চলছে, আমরা ওদিকে যে পরে এটা বের করার চেষ্টা করব। মেনলি একটা খবর ছিল যে ডিলিং কিছু একটা হবে, তো সেই মোতাবেক আমরা আসছি।
এরা কি কোনো অফিসার পরিচয় দিয়েছিল, রেঞ্জের আধিকারিক বা কোনো?
না না না, সেরকম কোনো কিছু নেই।
আচ্ছা, এই হাতির দাঁত নিয়ে কি কি কাজ হয়?
দেখুন, এর কোনো হাতির দাঁত ওয়াইল্ড লাইফ আর্টিকেল, এর কোনো বাণিজ্যিক মূল্য নেই। এটা সম্পূর্ণভাবে আমরা সমস্ত মানুষকে এটাই মানে সচেতন করার চেষ্টা করছি। এটাকে নিয়ে কোনো রকম ডিলিং, কোনো রকম কোনো কিছু বিজনেস হয় না।
এরা কি করতো ঠিক?
এটা জানি না, এটা বলতে পারবো না কি করতেন।
আচ্ছা, এদের মধ্যে কোনো গাড়ির ড্রাইভার আছে?
হ্যাঁ, যে গাড়িটা ছিল সেই গাড়ির ড্রাইভার আছে।
কে আছে?
গাড়ির ড্রাইভারটা মেনলি ওর বোলেরো গাড়ি ছিল, সেকান্দার মুর্মু যে ছিল, সেকান্দার মুর্মু ও গাড়ির ড্রাইভার ছিল।
কি নাম?
সেটা এখনো পর্যন্ত আমার তদন্ত সাপেক্ষ বিষয় আছে, ওটা নিয়ে কমেন্ট করতে পারবো না।
কারা কারা এই অভিযানে ছিল?
এখানে মেনলি আমাদের বীরভূম ডিভিশনে ফরেস্ট স্টাফ ছিল, ফরেস্ট ডিভিশনে আমাদের রামপুরহাট রেঞ্জ ছিল, মোহাম্মদ বাজার রেঞ্জের স্টাফ ছিল, আর wild life crime control bureau special branch যারা আছে আমাদের ওয়াইল্ড লাইফ রিলেটেড যারা হ্যান্ডেল করে তাদের একটা টিম ছিলেন, নর্থ বেঙ্গল থেকে ওনারা এসেছিলেন। এবং ফরেস্ট প্রোটেকশন স্পেশাল আমাদের এসপি স্যার ছিলেন, যিনি আমাদের ওয়াইল্ড লাইফ ক্রাইম কন্ট্রোল দেখছেন, উনিও ছিলেন, পুরো টিম লিড করেছেন উনি।
আর এমনিতে এরা কোনো অন্য কোনো পাচার?
সেটা বলতে পারবো না, সমস্তটা এখন ইনভেস্টিগেশনের পর বুঝতে পারা যাবে।
কি না আপনার ডেজিনেশন?
আমি Sourish Kumar Sadhu, forest range officer, Rampurhat range.